আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আমার সাথে কিন্তু আছে ইকবাল ভাইয়া। আর আজকে আমরা খুব সুন্দর কিছু সিঙ্ক র্যাক দেখাবো এবং একদম আনবক্স করেই ভাইয়া অলওয়েজ তার ভিডিওতে দেখায়। এখানে বেশ কয়েকটা সাইজ, বেশ কয়েকটা ডিজাইনের আছে এবং আরও কিছু ভেরিয়েন্ট এখানে রাখা আছে। সো এগুলোর কোন সাইজের মাপঝোপ কেমন বা কোনটার দাম দস্তুর কেমন সবই কিন্তু আমরা ইকবাল ভাইয়ের কাছ থেকে শুনবো। তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে আটশো চোদ্দো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে আসলে একদম ইজি, হাতের ডান দিকের চতুর্থ সবটাই হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, বাট দোকানের নাম্বারটা হচ্ছে আটশো চোদ্দো। আর এখানে তিনটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজের সুযোগ থাকবে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে অনেকদিন পরে আপনি সিঙ্ক র্যাকগুলো দেখাচ্ছেন,
অনেকদিন পর দেখাচ্ছি। আগের যে ভিডিওগুলো ছিল আমাদের, <clears throat> না সাইজ আমাদের সব মোটামুটি অ্যাভেলেবেল এখন।
সবগুলো সাইজ আসছে নাকি?
আর আগে যে আমাদের সিং র্যাকের ভিডিও ছিল ওইটা কাস্টমার ওইটার রেসপন্স ভালো ছিল।
হুম
তো যেহেতু সিং র্যাক নতুন করে আমরা আপডেট করে নিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ এর করে আমরা নতুন করে আবার একটা ভিডিও দিচ্ছি।
হুম আলহামদুলিল্লাহ, রিস্টক করেছেন,
তো এই যে সিং র্যাকগুলো <clears throat> আসলে আমাদের এগুলোর ব্যাপারে বোঝানো ওরকম কোনো কিছু নেই, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনার সিং র্যাকের বিস্তারিত বোঝানো আছে।
ঠিক আছে। হ্যাঁ আপনি বলে দেন সব সুন্দরভাবে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল, যারা সিঙ্গেল সিং, আসলে বাসা বাড়িতে কিন্তু আমাদের, হ্যাঁ ছোট সিং, আমাদের বাসা বাড়িতে কিন্তু আপনার এরকম একটা সিং খুবই একটা প্রয়োজন, একটা দরকার।
মানে ছোট সিঙ্ক। হুম
দেখা যায় আমরা গ্লাস, প্লেট, বাটি, চামচ, থালা বাসন ওয়াশ টোয়াশ করে আমরা এদিক সেদিক রাখি, দেখা যায় পড়ার সময় খুঁজে পাওয়া যায় না।
হুম
তো এগুলো যখন সিঙ্ক একটা আমরা সেট করে সিঙ্কের উপর রাখবো বা কোনো কিছু ওয়াশ করে যখন আমরা সিঙ্কের উপর রাখবো, তখন কিন্তু এগুলো হারাবেও না, প্লাস পানিগুলো ঝরে কিন্তু আপনার সিঙ্কের মধ্যে পড়ে যাবে।
পানিটা ঝরে সিঙ্কেই পড়বে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে আপনার প্লেট রাখার plate, full plate, half plate, তারপরে বাটি, চামচ, তারপর ছুরি, চাকু, তারপর এখানে আপনার চপিং চপি স্টিক থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ, সোপ কেস থেকে শুরু করে চপিং বোর্ড, সবকিছু কিন্তু আপনার রেগুলার হ্যাঁ ব্যবহার আইটেমগুলো আপনার রাখতে পারবেন, ঠিক আছে।
ছুরি রাখার সুযোগ থাকবে।
তো এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রনের, এটা হচ্ছে আপনার কচু পাতার মতো, যেমন পানি যেমন কচু পাতায় দিলে থাকে না, তো এই সিং র্যাকটা হচ্ছে আপনার, হ্যাঁ এই সিং র্যাকটা সেম কোয়ালিটির, আপনার পানি যখন আপনার সিঙ্গের লাগবে এটা পানিটা থাকবে না, সাথে সাথে ঝরে পড়ে যাবে।
হুম, এটার উপরেও পানি রাখলে থাকবে না, পড়ে যাবে।
তো আমি এটা জাস্ট একটা আনবক্সিং করে জাস্ট আমি এই প্রোডাক্ট একটু দেখাই যে এটা কোয়ালিটি যে এত ভালো কোয়ালিটি, আল্লাহর রহমত আমরা এই প্রোডাক্টটা সেল করছি, অনেক কাস্টমারের সাথে আমরা কোনো কমপ্লেন নেই।
হুম
আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রনের, হ্যাঁ সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রনের, খুবই হেভি কোয়ালিটি।
হুম হ্যাঁ, এরকম ইনটেক অবস্থায় যাবে,
হ্যাঁ এটা মিনিমাম আপনার চার থেকে সাড়ে চার কেজি এটা ওয়েট হবে, খুবই কোয়ালিটি ফুল একটা ছোট সাইজের।
ছোট সাইজটারই।
হ্যাঁ, আর এগুলো দুই চার দশ বছর অনায়াসে চোখ বন্ধ করে আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমরা কেন এটা প্যাকেটিং খুলি না, এটা বাইরের থেকে, এটা হলো চায়নার প্রোডাক্ট, হ্যাঁ চায়না থেকে যেভাবে আসে আমরা ঠিক এভাবে রেখে দিই।
ওকে, হুম,
অনেক সময় কাস্টমার খোলা পেলে বলে ভাই এটা আপনার দুই নম্বর প্রোডাক্ট বা আপনার খুলে রাখছেন, এটা নিবো না, এর জন্য আমরা এটা খুলি না। হ্যাঁ যেভাবে আমরা এটা ওইভাবে দিয়ে দিই।
ইনটেক অবস্থায় পাঠান।
আর আপনারা বক্সে যা দেখতেছেন সেম হুবাহু সেম এটাই থাকবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এগুলো হ্যাঁ সিঙ্গেলটা আমি আপনার সাইজটাও বলে দিব, এটা যে কতটুকু সাইজ বা কতটুকু মাপ এটা।
তো এটা হচ্ছে সিঙ্গেল সাইজেরটা। হুম,
হ্যাঁ জাস্ট আমি একটা খুলে দেখালাম, এটা হচ্ছে সিঙ্গেল, এটা এভাবে পাশ হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি, লম্বায় থাকবে বিশ ইঞ্চি, ঠিক আছে।
ওকে ওকে,
আর যেটা হচ্ছে আপনার ডাবল সিঙ্কের আর কি, এটা পাশ থাকবে চৌত্রিশ ইঞ্চি, লম্বায় থাকবে বিশ ইঞ্চি।
মানে এখানে লেয়ারটা সিঙ্গেলই হবে, বাট সাইজে বড় হবে।
হ্যাঁ সাইজে বড় হবে, মানে আপনার দুইটা বাকেট আর কি, মানে দুইটা আর কি যে বিম থাকে যে একসাথে দুইটা গ্যাপ চৌত্রিশ, হ্যাঁ
মানে এক কথায় ছত্রিশ ইঞ্চি, চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজের ইসের জন্য এটা হবে।
এটা আপনার পারফেক্টলি আর কি। হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো আর সিঙ্গেলটা হচ্ছে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে ওকে,
তারপর চলে যাচ্ছে আপনার ডাবল সিঙ্কের ভিতরে যেটা ডাবল লেয়ার।
ডাবল লেয়ার, লেয়ারটা দুইটা থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার লেয়ার থাকবে দুইটা, আর লেয়ার দুইটা কিন্তু স্ট্রেট।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ এখানে কোনো ডিভাইডেড থাকবে না, আপনারা চাইলে আপনার মন মতন সসপ্যান করে হাঁড়ি পাতিল কাপ পিস গ্লাস গ্লাস বাটি বুটি এভরিথিং যা দরকার হয় সবকিছু রাখতে পারবেন।
মনে চায় রাখতে পারবেন।
হ্যাঁ এখানে হ্যান্ড ওয়াশ, চামিচ টামিচ রাখার, সোপকেস রাখার, চামিচ ঝুলানো থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে।
হুম,
এটা সেম রড আয়রনের চায়নাটা, এটার ভিতরে কিন্তু আরেকটা হয় আপনার যেটা স্প্রে, আমাদের এখন মানে একটা এটা ডুপ্লিকেট একটা প্রোডাক্ট বের হইছে স্প্রে করা।
তাই বুঝবে কি করে অডিয়েন্সরা?
হ্যাঁ এখানে খাকি বক্স থাকবে এরকম, ঠিক আছে? এই যে দেখাই যে আপনাকে, এই এরকম, হ্যাঁ এরকম খাকি বক্স থাকবে, কিন্তু হ্যাঁ ব্রাউন থাকবে, কিন্তু এটা কিন্তু আপনার চায়নাটা, এই যে এখানে একটু খেয়াল করবেন আপনি, এখানে লেখা আছে দেখেন, এই যে মেড ইন চায়না, দেখছেন এখানে লেখা আছে মেড ইন চায়না।
আল্লাহ আল্লাহ মাফ করো। মানে ব্রাউন কালার বক্স থাকবে। হুম হুম হুম,
এটার মধ্যে সেম একটা ব্রাউন কালার একটা বক্স থাকবে, যেটা হচ্ছে আপনার চায়না স্প্রে করা, দুই মাসও ব্যবহার করতে পারবেন না। আর আমার যে প্রোডাক্টটা আল্লাহর রহমতে পাঁচ থেকে দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো ডাবল লেয়ার.
হ্যাঁ ছয় হাজার পাঁচশো দিচ্ছি ডাবল লেয়ার একটা, ঠিক আছে?
Okay done.
আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমি আপনাদের অ্যাড্রেসটা আবারও বলে দিই, যেটা কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office গেটে ঢুকে হাতে ডান পাশে। আপনারা সবসময় মানে শর্টকাট লোকেশন হচ্ছে নিউ মার্কেট এক নম্বর গেটে এসে আমাদের ফোন দিবেন। আর অনেক সময় মার্কেটে নেটওয়ার্কটা প্রবলেম, অনেক সময় পোস্ট অফিস, হ্যাঁ অনেক সময় পোস্ট অফিস গেটটা চিনেও না, হ্যাঁ এক নম্বর গেটটা শর্টকাট আর কি।
পোস্ট অফিস গেটে এসে কল দিলেও হবে, পোস্ট অফিস গেট এখন অনেক পরিচিত। আচ্ছা, বটতলা এক।
হ্যাঁ আপনারা এক নম্বর গেটে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, আমরা পাঠিয়ে দিব।
ওকে
আর যারা ঢাকার ভিতরে নিতে চান অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাসায় বসে টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
ওকে, হাতে পেয়ে বুঝে বুঝিয়ে দিলেই হবে।
জি
আর এই প্রোডাক্টের পাশাপাশি আজকে তো দেখালাম রড আয়রনের প্রোডাক্ট, আপনাদের কারো যদি এরকম স্টেনলেস স্টিলের কোনো ডিশ রাখো দরকার হয় সেগুলো হ্যাঁ হিউজ স্টক আছে, সো এগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
সিং র্যাক ট্যাক আমরা পাইকারি বিক্রি অনেক, দেখেন অনেক কিছু আছে।
ধন্যবাদ ইকবাল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইয়াকে সাথে করে কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।